দর্শক আসসালামু আলাইকুম। সরাসরি আজকে আপনার ডাবের লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা ডাব নিয়ে ব্যবসা করেন তারা সম্পূর্ণভাবে লাইভটি দেখতে থাকুন। সম্পূর্ণভাবে লাইভটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন বর্তমানে ডাবের সাইজ কেমন হবে।
এখানে ডাব তো কোনো ডাব ডাব খাবার না, গাছে কি ডাব সব হয় না? হ্যাঁ,
তাহলে এইটুকু মাল আছে, এখন হয়
তাহলে ডাব খাবার না মারে।
সেদিন আবার ছোট তো নিয়েছিল গোগে, তাই এমনি শর্ট হয়ে গেছে
এলে আপনার কাছে ভাই, এলে আপনার মাল
সব একজনের।
তো দুই না আপনার সিয়ারে ভালোই ব্যবসা করছেন নিয়ে
যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি লাইভটি দেখতে থাকুন। লাইভটি যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারেন বর্তমানে ডাবের সাইজ কেমন হবে। দূরত্ব একটু বেশি, তাই টুকি করে নিতেছে আর কি। তাই না?
না আমার তার
লাগে এটা তো এক ঘন্টায় নিয়ে গেলাম যা।
আল্লাহ হ্যাঁ দিয়ে গাছে দিয়ে আবার বাইরে
মোর্শেদ ভাই,
আসেনি বসে তো ভালো আসেনি,
কি করে না লাত্তি মারা একটা
ভালো আসেনি ওইদিকে।
যারা চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
গিরি দেয় এবার সরকারি দাও। হ্যাঁ
খাবেন?
না, এটা গ্যাসে ব্যথা করে, এটা আরো সমস্যা হয়ে যাবে।
খালি পেশাল
না, আমরা দুপুরে তো গ্যাসের মারাত্মক সমস্যা করতেছি,
ওকে কাটি দেন দাঁড়ানি।
গ্যাস তো আরো বাড়ে দিব। মানে ডাব খেলে গ্যাস কমে বলে, আর ডাব খেলে গ্যাস বাড়ে।
সরাসরি লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা যদি লাইভটি সম্পূর্ণভাবে দেখুন তাহলে বুঝতে পারবেন বর্তমানে ডাবের সাইজ কেমন হবে।
গাছ বেশি দিতে আবার গাছ বেশি
যারা কৃষি পণ্য নিয়ে ব্যবসা করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মানে কিন্তু আইছে মালিক আইছে।
স্পেশাল।
গাড়ির দূরত্ব একটু বেশি, তাই টুরকি করে নিতেছে। এটা মূলত আমার নারিকেলের গোডাউন, আপনারা ইতিমধ্যে আগের ভিডিওতে দেখেছেন। বর্তমান নারিকেলের একটু সংকট রয়েছে, তাই এখানে মাল এখন আপাতত নাই। হয়তো আরো 10 দিন 15 দিন পর থেকে মাল উঠানো শুরু হবে।
এদিকে আনলে কি তুই তুলি মাল ঢুকতো না।
না,
চেষ্টা করছি।
গাড়ি ঢুকলে তো আমার লইয়ে ভালো হইতো।
হ্যালো, কিরে, কি খবর? আছি মোটামুটি ভালো। গাড়ি লোড দে, ডাবের গাড়ি।
যারা চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
না রে, আপনার হে বাড়া দিয়ে খানুকা বাইরে কটা খাবার।
মোর সাথে কই
হ্যাঁ,
দা সব গান পাবো।
ঘর ঘরটা বাদে ডাব নাকি
হ্যাঁ না, ইন্দুনক গানই খাই, ইন্দুনকে মারলাম
কোন লইতাম
লন একটা লন।
ডাব লাগবো নাকি? 2000 টাকা 5000 দেবে জাঙ্গাই যে 3000 লোড হইতেছে না।
যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
মাল দেখবো, দেখা তারপরে কথাবার্তা হবে, তারপরে রেট করে আগে বাগে রেট করে লাগবে, দ্রুত রেট করে ধরে
না, ঝুলবো না তো।
হ্যাঁ, এখন আবার 65 রয়েছে, 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই অন্তত পুরানো অত সময় হলো, ও সময় হলো
হুম হুম
বর্ষার আগে দিই বা বর্ষার পর পর দিয়ে। এই আষাঢ় শ্রাবণ মাসে ছিল, তো আষাঢ় শ্রাবণ মাসে তখন বৃষ্টি, তো এর ফাঁকে গ্যাপে গ্যাপে গেলে ঠিক আছে।
সরাসরি ডাবের লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এরই ওই অন্য গাছের অসুবিধা করে, অন্য গাছের অসুবিধা করলে তো বাইরে বাইরে দিলে দেখা যাচ্ছে গাছটা হইব আর এগুলো কোনো অসুবিধা হইব না।
করেছে।
যদি আপনাদের কোনো প্রশ্ন জানা থাকে তাহলে কমেন্ট করুন।
একটা ডাব কাটবো কি ভঙ্গি মেটা কথা আছে।
দাওটা কি বেড়ায় 250 করে দিয়ে আপনার সাথে শুনবেন। হ্যাঁ,
যদি সম্পূর্ণ লাইভটা দেখুন তাহলে বুঝতে পারবেন আমাদের এখানে ডাবের সাইজ কেমন হবে। আপনারা হয়তো অনেকে ফোন করেন ভাই সাইজ কেমন হবে, তাই আপনারা সরাসরি লাইভটি দেখতে থাকুন। বিভিন্ন জায়গার আড়তে যেমন এগুলো সাইজ করে বিক্রি করে, কিন্তু আমাদের এখানে যেহেতু গ্রামের অঞ্চল আমরা সাইজ করি না, আমাদের এখানে অ্যাভারেজ বিক্রি হয়। তবে অ্যাভারেজের ভিতরে আমাদের এখানে ছোটো সাইজের মাল খুবই কম, শতকরা হয়তো 5-10টা পেতে পারেন।
প্রেসারে প্রেসারে জীবন আসে, খালি ক্ষতি কমে গালান খায়। ডাব কাটতে হয়েছে নাকি মানুষ মারতে আল্লাহ।
ভাই।
পূর্বে যে ভিডিওগুলো দেখেছেন ওই ভিডিওগুলো দেখেছেন, এখানে ভরপুর নারকেল রয়েছে ছিল, বর্তমানে মালের একটু সংকট, তাই এখন নারকেল নেয় আপাতত, হয়তো এক সপ্তাহ 2 সপ্তাহ পর থেকে আবার নারকেল স্টক করা হবে।
আবার হ্যাঁ পড়ছে গা
কবে একলা কুলা না,
তুমি গুলো না।
প্রেসারে কুলা না, ওরা মানে টানি মাল হাজিতে না তোমার আপনার।
যারা চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পেশা
কি আমরা ডাব খাইটা উঠাবেন না ম্যাম?
ওই যে আরেকজন আছে,
উনি খাইতে আসছে।
খালি খাইতেছে।
বলে হাঁটাই না আর বিপদে হাঁটাই এরা কত কথা বলে ডাব লাগা আয় খাইতে।
আস্তে।
যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি লাইভটি দেখতে থাকুন।
গাড়ি উঠাবে না, যান গাড়িতে মাল দেন।
স্যার, আরে এই যে এডিটে কই ধরো পেশাল লইতে খালি এইতে কালকের মাল একটা দেই না আরেকটি
গাড়িতে নাই। কে
বড় আছে, মাঝারি আছে, ছোট আছে, সবগুলোই থাকবে।
বড় দিছি। এটা দিয়ে নেফিটা নেফিটা
যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
4, 5, 6, 7, 8, 10, 12। আর
যে তিনটা গেছে তিনটাই একের মাল একটা বলে।
যারা এই সিজনে, গরমের সিজনে ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা লাইভটুকু দেখুন। সম্পূর্ণ লাইভ দেখলে আপনারা বুঝতে পারবেন বর্তমানে ডাবের সাইজ কেমন হবে।
27, 28, 29, 30, 32। কম আছে, কম।
আমরা এখান থেকে প্রতিদিনে গাড়ি দিয়ে থাকি, 2000, 3000, 4000 ডাব প্রতিদিনে আপনারা নিতে পারবেন।
ভাই শর্ট ভিডিও করেন, এত লাইফ টাইম কেউ দেখবো না বেশি।
এক মিনিটের ভিডিও।
কয়েকটা ভিডিও আবার ইয়া হিসেবে দিবেন। রাস্তা করে থাকতো।
গাড়ি না হইতে না চলতো,
গাড়িটা নামান যায় না,
না হইতে রাত চলতো না, আমরা না বললে আপনার ব্যাপার।
বড় বড়
হুম
গ্যাদারিং হতো না,
বুঝলে, এই না মানে আমরা আচ্ছা আমরা লোড দিই না কি কোন আসলাম আমরা
প্রেসার দেন
গাড়িটা নামানি, গাড়িটা নাম না।
নামবো না, এত জায়গা নেই।
নামাইলে নামাইতে পারবেন
যদি এই সোজা থাকা কাজ তাহলে না গাই না কাজ নেই যেটা সোজা না ডাইরেক্ট
মাসুদ ভাই, দাবাই দেন।
এটা কি হলো?
আর জানি কটা আর কি বলবো।
মাল অনেক তো, আরো গাড়িটা।
বুড়ি ওই জায়গায় তো নামাইবো।
গাড়ি না হইতে না দিতেন মিয়ানদা গাড়ি যাচ্ছে নিচে।
700-800-র নিচে যদি উপর ওঠে আমার নামের উপরে তিনটা ফিতা দিয়ে বাড়িয়ে দিবেন, আর যদি না ওঠে তিনটা সালাম দিয়ে দিবেন নামের উপরে।
700 800,
হ্যাঁ
700 800 মানে 80 টাকা করে, 700 800 টাকা করে লোক সব।
এ ভাই প্রেসার দেন এদিকে, বড় বড় প্রেসার। আয় আয়
এটা হলো আমার নারিকেলের গোডাউন। আপনারা যখনই নারিকেল প্রয়োজন আপনারা সরাসরি আমাদের এখানে আসবেন, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স সাহায্য এন্টারপ্রাইজে, বা আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। পূর্বে যে ভিডিওগুলো ছিল ওগুলোর ভিতরে আপনারা দেখেছেন অনেক নারিকেল ছিল, ভরপুর লাখ লাখ পিস নারিকেল এখানে ছিল। কারণ বর্তমান নারিকেল সিজন শেষ, চলে গেছে, বর্তমান নারিকেল নাই। হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ পর থেকে আপনারা নারিকেল কন্টিনিউ আমাদের থেকে নিতে পারবেন। যারা আপনি ব্যবসা করতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
কেন ভাই এ বড় ছোট বলতে এই ছোট আমার কাছে বা ছোট না, 10% থাকতে পারে।
দেওয়া যাবে না।
বর্তমানে যে মালগুলো হচ্ছে এগুলো যাবে আপনার সাভারে, ঢাকা সাভার।
এখন মাল এমনি বড় ভাই, পয়সা দেওয়ার লাগে না। না না, এখনকার মাল এমনি বড়, মাল দেখলে একটা মাল ধরেন আঙ্গুর দিতে মাল এটা লোড আছে, দেখলে বুঝতে পারবো। আর বাড়তি হবে হইতে পারে, কম হইতে না। মাল না দেখে দেখেন কম কম করলে কেমন হবে, কথা বলছেন না।
রাখেন, পরে ফোনে দেবেন, ঠিক আছে, পরে ফোন না।
ঠিক আছে, পরে কথা, ঠিক আছে, পরে কথা বলবেন ভাই।
স্বপন ভাই, আপনার গাড়ির চাবিটা জানতো, আমি এই টাকাটা উঠাই নিয়ে আসি, ওদিক আর ইয়া করুন জান।
টাকা তুলবেন,
না না, গাড়ি চাবি নিয়ে আসি এদিক দিয়ে যাইতেছি, আর তো আর এদিকে আমি না।
চালাতে পারবেন না?
লন স্যার।
আমার তো মনে হয় না।
গুন্ডারে ব্যাটার জীবনটা শেষ। হ্যাঁ, জায়গায় জায়গায় জয়েন্টে জয়েন্টে রড লাইন দিয়ে।
গাড়ির উপরে পিএইচডি করা, পিএইচডি করা।
এবারে পিএইচডি করে তারপর খাই না।
একটা সামনে চারটা পিছনে না।
যারা চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
দ্বিতীয় মাস্টার নাকি?
না, জয়েন্টে জয়েন্ট আছে না, রড লাইন, এটা উপর দিয়ে বলে ট্রাক চলে।
দেখুন কাজ করতে করতে অবস্থা কি জিরভা পর্যন্ত বাড়ে গেছে।
হ্যাঁ ভাই, এই জন্য উঠতে দেয় না, এটা এখন রড লাইন।
দেখছি দেখছি দেখ।
জয়েন্টে জয়েন্টে রড লাইন না।
মাল এখানে কতগুলা?
25-এ কোন দেন ভাই?
হ্যাঁ, কত না
এখানে কতগুলো মাল? নিতে নিতে অবস্থা খারাপ।
আরে বেসালো আইয়ে বেসারে
আজকের মতো লাইভটি শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কোনটা দেন ভাই?